ধরুন আপনি একটি লটারি টিকিট কিনলেন এবং তা আপনার ঘরের কোথাও রেখে ভুলে গেলেন। কয়েকদিন পর ওই টিকিটটি দশ লক্ষ টাকা জিতল, কিন্তু যেহেতু আপনি এটি ভুলে গেছেন তাই ঘর পরিষ্কার করার সময় অন্যান্য পুরনো কাগজের সাথে এটি ফেলে দিলেন। পরে যদি জানতে পারেন যে আপনি দশ লক্ষ টাকা জিতেছেন কিন্তু নিতে পারছেন না, তাহলে আপনার কেমন অনুভব হবে? অবশ্যই আপনি খুব খারাপ অনুভব করবেন। কিন্তু আমি যদি বলি আপনি প্রতিদিন এমন কিছু ভুল করছেন যা আপনার কোটি টাকারও বেশি ক্ষতি করাচ্ছে, এগুলো হয়তো একসাথে নষ্ট হয় না, কিন্তু ধীরে ধীরে আপনি বিশাল পরিমাণ অর্থ হারাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি ফিনান্সিয়াল মিস্টেকের কথা বলবো এবং কীভাবে আপনি এগুলো ঠিক করতে পারেন সে বিষয়ে জানাবো। তবে চিন্তা করবেন না, আমি আপনাকে বলবো না যে আপনি চা অথবা কফি খাওয়া বন্ধ করুন, দামি রেস্টুরেন্টে খাওয়া বন্ধ করুন কিংবা দামি জিনিসপত্র কেনা বাদ দিন। বরং আমি আপনাকে এমন উপায় দেখাবো যাতে আপনি এসব উপভোগ করতে পারেন, তবুও আপনি প্রচুর টাকা সঞ্চয় ও বিনিয়োগ করতে পারেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর আসল টপিক শুরু করা যাক। মিস্টেক নাম্বার ওয়ান, ইচ্ছাশক্তির উপর নির্ভর করা। আমাদের সবচেয়ে বড় ভুল হলো শুধুমাত্র নিজের ইচ্ছাশক্তির উপর নির্ভর করা। অনেক হয়তো আপনাকে বলবে প্রতিদিন চা না খেয়ে বিশ টাকা বাঁচাতে, তাহলে আপনি মাসে ছশো টাকা এবং বছরে সাত হাজার দুশো টাকা বাঁচাতে পারবেন। আপনি যদি দশ বছরের কথা চিন্তা করেন তাহলে এটি এক লাখ টাকার কাছাকাছি হতে পারে। তবে সত্যি বলতে বাস্তবে এটি কাজ করে না, কারণ প্রতিদিন এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার ইচ্ছাশক্তি দরকার হবে, আর আমাদের ইচ্ছাশক্তি খুবই সীমিত। আপনি কিছুদিন চা অথবা কফি না খেয়ে থাকতে পারবেন, কিন্তু একদিন আপনি মানসিক চাপ অনুভব করবেন এবং আবারও চা অথবা কফি খাওয়া শুরু করবেন এবং এটি চক্রের মতো চলতে থাকবে। তাছাড়া প্রতিদিন মাত্র বিশ টাকা সঞ্চয়ের উপকারিতা বোঝা খুবই কঠিন। যদি স্বয়ংক্রিয়ভাবে এটি আপনার অ্যাকাউন্টে জমা না হয় তাহলে আপনি এই টাকা অন্য কোনো খাতে খরচ করে ফেলতে পারেন। মিস্টেক নাম্বার টু, ছোটো ছোটো বিষয় নিয়ে সময় নষ্ট করা। আপনি কি লক্ষ্য করেছেন উচ্চ বিদ্যালয় কিংবা কলেজ শেষ করে অনেকে কী করবে সেটা নিজেই ঠিক করতে পারে না, কারণ তারা ছোটো ছোটো বিষয় নিয়ে এত বেশি সময় ব্যয় করে যে আসল সমস্যার সমাধান করে না। অর্থের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপারটাই ঘটে। আমরা সুদের হার, শেয়ার বাজার কিংবা ছোটো ছোটো খরচ নিয়ে এত বেশি ভাবি যে গুরুত্বপূর্ণ বিষয় যেমন কীভাবে টাকা স্বয়ংক্রিয়ভাবে সঞ্চয় ও বিনিয়োগ করব সে সম্পর্কে আমাদের কোনো পদক্ষেপ নেই। প্রকৃতপক্ষে বেশিরভাগ মানুষের জন্য দুটি বিষয় গুরুত্বপূর্ণ। এক, একটি ফ্রি ব্যাংক অ্যাকাউন্ট খুলে সঞ্চয়, ব্যয় ও বিনিয়োগ স্বয়ংক্রিয় করা। দুই, যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ শুরু করা যাতে দীর্ঘ সময় ধরে অর্থ বৃদ্ধি পায়। মিস্টেক নাম্বার থ্রি, এই জিনিস ভাবা যে আপনি অপেক্ষা করতে পারেন। ইংরেজিতে একটি প্রবাদ আছে, time and tide wait for none, মানে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক তেমনই সুযোগ আসে আপনার জন্য বসে থাকবে না, সময়ের সাথে সাথে সুযোগও চলে যায়। আপনি যদি ভেবে থাকেন যে সুযোগ আপনার জন্য আসবে এবং দীর্ঘদিন থাকবে তাহলে আপনি ভুল। আপনি প্রত্যেক বছর দেরিতে বিনিয়োগ শুরু করেন, ফলে আপনি তত বেশি অর্থ হারান। ধরুন আপনি যদি পঁচিশ বছর বয়সে প্রতি মাসে একশো টাকা করে বিনিয়োগ শুরু করেন এবং তা যদি পঁয়ত্রিশ বছর পর্যন্ত চালিয়ে যান তাহলে আপনার বিনিয়োগ পঁয়ষট্টি বছর পর্যন্ত বাড়তে থাকবে। অন্যদিকে আপনার বন্ধু তার পঁয়ত্রিশ বছর বয়সে বিনিয়োগ শুরু করে এবং পঁয়ষট্টি বছর পর্যন্ত চালিয়ে যায়। যদিও সে তিরিশ বছর বিনিয়োগ করেছে, সে আপনার থেকে কম টাকা পাবে, কারণ সে আপনার পরে বিনিয়োগ শুরু করেছিল।
এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এ সমস্যার সমাধানের উপায় কী? এ সমস্যার সমাধানের সঠিক উপায় হচ্ছে টাকাকে স্বয়ংক্রিয় করা। যদি আপনি সত্যিকার অর্থে সঞ্চয় এবং বিনিয়োগ করতে চান, তাহলে সবার আগে আপনাকে টাকাকে স্বয়ংক্রিয় করতে হবে। এটি কেমন করে কাজ করে? আসুন শফিক সাহেবের উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। শফিক সাহেব একটি কোম্পানিতে জব করে। তিনি তার মাসিক বেতনের পাঁচ পার্সেন্ট টাকা স্বয়ংক্রিয়ভাবে তার অবসর তহবিলে পাঠায়। তার বেতনের বাকি অংশ টাকা চেকিং অ্যাকাউন্টে জমা হয়। তার চেকিং অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে পাঁচ পার্সেন্ট টাকা বিনিয়োগ অ্যাকাউন্টে এবং পাঁচ পার্সেন্ট টাকা সঞ্চয় অ্যাকাউন্টে জমা হয়। তিনি তার বিল এবং ঋণ পরিশোধ করেন স্বয়ংক্রিয়ভাবে। তিনি তার অবশিষ্ট টাকা আনন্দের সাথে খরচ করেন, কারণ তিনি ইতিমধ্যে সব গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেছেন। এভাবে আপনারাও আপনাদের টাকাকে স্বয়ংক্রিয় করতে পারেন। সচেতন খরচ পরিকল্পনা। আপনি আপনার টাকা কীভাবে খরচ করবেন তা ঠিক করার জন্য সচেতন খরচ পরিকল্পনা করুন। যেমন স্থায়ী খরচ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, তার মধ্যে রয়েছে বাসা ভাড়া, ঋণ, বিল ইত্যাদি। বিনিয়োগ দশ পার্সেন্ট আপনার ভবিষ্যতের জন্য। স্বল্পমেয়াদী সঞ্চয় পাঁচ থেকে দশ পার্সেন্ট বাড়ির অগ্রিম অর্থ বা উপহারের জন্য। তাছাড়া দোষমুক্ত ব্যয় বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আপনি যা ভালোবাসেন, যেমন ট্যুর, শপিং, রেস্টুরেন্টের বিল ইত্যাদির জন্য। আপনি যদি স্বয়ংক্রিয় সঞ্চয় ব্যবস্থা তৈরি করেন এবং আপনার ব্যয় সম্পর্কে সচেতন হন, তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন এবং ভবিষ্যতের জন্য খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Be happy, spread happiness.